সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে একটি খুবই দুঃখজনক একটা রিপোর্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে তালেপুর কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি ঘিরে আমাদের অনেক স্বপ্ন, অনেক আবেগ, অনেক ভালোবাসা। এখানে ধর্মীয় প্রতিষ্ঠান, কিন্তু এই ধর্মীয় প্রতিষ্ঠানেও চোরের থাবা থেকে রক্ষা পেল না। আজকে আমাদের এর আগেও কয়েকবার চুরি হয়েছে দান বাক্স থেকে। এটা একটা খুবই অভিনব কায়দায় এর আগে কিছু টাকা চুরি করেছিল, এটা আমি আপনাদেরকে দেখাই নাই। কিন্তু আজকে আরেকটি ঘটনা আপনাদেরকে কাছে শেয়ার করব। আজকে আমাদের মসজিদের দোতলায় একটি সুন্দর করে ছিদ্র করে চোর ঢোকার চেষ্টা করছে। এর আগেও মসজিদ থেকে কয়েকবার মসজিদের সাইকেল, মোবাইল এগুলো চুরি করে নিয়ে গেছে, জুতা তো অনবরত চুরি হচ্ছে। তো আজকে সেই দুঃখজনক একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো, আমার সাথে থাকুন। এখন ঘটনাটা যে দিক দিয়ে ঘটছে আমি আপনাদেরকে সেই ঘটনাটা একটু দেখানোর চেষ্টা করছি, আমার সাথে থাকেন। দেখেন, আপনারা দেখেন যে আমাদের শুধু এইখানে না, কেরানীগঞ্জে প্রায় সব জায়গায় এই চোর দিয়ে ভরে গেছে। তো মসজিদের ভিতরে চুরি, এইটা একটা খুবই দুঃখজনক বিষয়। আর এইখানে যদি আমরা সতর্ক না থাকি তাহলে কিন্তু কার বাসায় কোন দিন ঢুকে পড়ে বলা যায় না। আমরা অনেকবার পাহারা দিছি, অনেক কিছুই করছি, কিন্তু এই চোর ধরতে পারতেছি না।
যদি ওরা উঠে থাকে এমনি।
ওই দিক দিয়ে ঢুকছে না?
না, না, ঢুকছে কেমনে?
মানে এন দিয়ে উঠছে, যাই হোক, পিছন দিয়ে উঠছে।
বুঝা পারতেছি না।
ওইটা আমার মনে হয় এই বাংছে কোন দিক দিয়া?
এই যে নেই।
এই দিক দিয়া না?
হ্যাঁ, এই যে এটা।
আচ্ছা, একটু সরেন দিয়ে আমি দেখি।
এই রড আছে দুইটা?
হ্যাঁ।
এই রড এই পর্যন্ত একটা দুইটা ভেঙে গেছে।
আচ্ছা।
এই ফাঁক দিয়ে এইটুকুর মধ্যে ঢুকে গেছে।
আচ্ছা, এই যে এই উপরে এই যে এইটা না?
হ্যাঁ, যা উপরে, উপরে
এই জায়গাটা দিয়া। আচ্ছা, আমি দোতলা থেকে দেখাচ্ছি। দেখেন, আরেকটা বর্ণনা দিতে চাইছিলাম, আগে এটা দেখাই। এই দান বাক্সটার মধ্যে অনেকেই টাকা দান করে। চোরের দেখেন কি অভিনব কায়দা, এই দান বাক্সর যে তালা, সেম তালা কিনা, এই তালাটা ভাইঙা ফালাই দিছে। চোরের নিজস্ব টাকা দিয়ে তালা লাগায় চাবিটা চোরের কাছে ঠিকই রাখছে। প্রায় বছর খানিকের মতো এখানে আপনার টাকা জমা পড়ছিল। কত টাকা পড়ছিল এটা জানি না আমরা, তবে অনেকেই বলছে 500, 1000, এভাবে অনেকে টাকা দিছে। চোরে কি করে, দুদিন পর পর আইসা তালাটা খুইলা দান বাক্সটা আবার লাগায় থয়, চোরে টাকা দিয়ে উধাও করে নিয়ে যায়। এখন একদিন মুয়াজ্জিন হুজুর আইসা এই তালা খুইলা দেখে যে তালা খুলে না, কারণ কি? চাবি হলো অন্যটা। যাই হোক, এখন ভাঙে ভাঙে যে এক টাকাও নাই। মানে চোরের কি অভিনব কায়দায় চুরি করে, দেখেন কি সুন্দর সুষ্ঠুভাবে। আপনারা সতর্ক থাকেন, যারা মসজিদে টাকা পয়সা দান করেন বা এরকম দান বাক্স বসাইছেন, একটু এই দিকে একটু নজর রাখেন যে দান বাক্সের মধ্যে ঠিক মতো টাকাগুলা থাকে কিনা। চোরের নাই কোনো জাত, চোরের নাই কোনো ধর্ম। কথায় আছে, চোরের 10 দিন, গৃহস্থের একদিন। তো চোরের একদিন যে কবে আসবো সেটা বুঝতে পারতাছি না। তো যেদিনই আসে, আপনারা অনেকেই চোর দেখলে বলে, খুব মায়া করেন যে, "আহা, মাইরেন না, ছাইরা দেন, চোরের এটা পেশা, চোরের এটা অভাবের কারণে করছে।" কিন্তু মসজিদে কোনো অভাবের কারণে চোর দেখেন রডটা ভাঙছে। আজকে যদিও কোনো কিছু নিতে পারে নাই, কিন্তু নিতে কতক্ষণ? হ্যাঁ, এটা হলো তালেপুর মসজিদের দোতলার মধ্যে এই ঘটনাটা ঘটাইছে।
দেখেন কি অভিনব কায়দায় চোরে এই কাজগুলা করে। চোরে কি এই খাটের মধ্যে একদিন শুইব না? এটা কোনো কথা? চোরে যদি এইভাবে দুদিন পর পর চুরি করে নিয়ে যায়, মসজিদে এর আগে মুয়াজ্জিম হুজুরের থেকে মোবাইল নিয়ে গেছে, সাইকেল নিয়ে গেছে। আমরা ধরলে আপনারা বলেন যে চোরের মাইরেন না, ছাইরা দেন।
চঙ্গ নিয়ে গেছে।
মসজিদে এই যে কিছুদিন আগে চঙ্গ নিয়ে গেছে। এই দেখেন, এই যে মুয়াজ্জিম হুজুরে দেখেন, এই যে রুমের ভিতরে ঢুকছে, ওইখান থেকে ভাইয়া ভাইয়া ঢুইকা দেখেন, এই যে হুজুরের রুম দেখেন কি করছে। এখানে দেখেন এগুলো সব তছনছ করে ফেলাইছে। চোরে কি করছে দেখেন, আপনাদেরকে দেখাই, দেখেন কি করছে চোরে, রুমের অবস্থা করছে কি মসজিদের। এটা কোনো কথা? আমরা এটা কি দেখতাছি, কোন জাতের মধ্যে পইড়া গেলাম আমরা? এটা ভাঙছে না? এটা ভাঙছে। চিন্তা করো, একটা মোচার দিয়া ভাঙ্গা ফেলাইছে।
ভিতরে কোথায় আছে?
এটা এর গুছাইছে না? এটা হলো মুয়াজ্জিম হুজুরের রুম, এটা মোটামুটি গুছাইছে, এটা ঠিক করছে আর কি আইসা। আপনি কোথায় ছিলেন এই যখন চুরি হয়, কয়টার দিকে এটা ঘটনাটা ঘটছে?
চুরিটা এটা হয় গত রাতে।
আচ্ছা।
রাত 11টার দিকে আমি মসজিদ থেকে বের হই, আমি বাসায় চলে যাই।
আচ্ছা।
তো এখান থেকে আবার হুজুর চলে গেছিল বাহিরে, মাহফিলে চলে গেছে। তো আমি ফজরের টাইমে আসি, 3:30টার পরে আসি আজান দেওয়ার জন্য। আজান দেওয়া পরে আমি উপরে আসি, বলছি একটু কোরআন শরীফ পড়বো। তা আইসা দেখি যে মানে এই অবস্থা, মানে কেসি গেট খোলা। তাই আমি ভাবলাম হয়তো মনে হয় হুজুর আসছে রাত্রে। তা আসে দেখি না, আমার রুমে তালা ভাঙা, হুজুর রুমে তালা ভাঙা। এখন আমি চতুর্দিকে ঘুরলাম, কোনো দিকে মানে খুঁজে পাচ্ছি না কোন দিকে ঢুকলো। তখন আমাদের মসজিদের সভাপতি সব ছিল, ওনাকে আমি বললাম, ওনারা সবাই আসতে, তারপর সবাই খুঁজে দেখি যে আমাদের জানালা ভাঙিয়ে তারপর ভিতরে ঢুকছে।
এর আগে তো আপনার মসজিদে থেকে চঙ্গ নিয়ে গেছে।
যে আমাদের মসজিদের রমজান মাসের শেষের দিকে আমাদের মসজিদের চঙ্গ নিয়ে গেছিল, আমার সাইকেল নিয়ে গেছিল, প্লাস আমাদের মসজিদে কিছু মানুষ এতেকাফে বসছিল, এর জন্য মোবাইল নিয়ে গেছে।
আপনার সাইকেল নিছে, এতেকাফের মানুষের মোবাইল নিয়ে গেছে, আপনারও তো মোবাইল নিয়ে গেছে।
জি, আমার মোবাইল, দুইটা মোবাইল নিয়ে গেছিল, আবার 20,000 টাকা নিয়ে গেছিল।
টাকাও নিয়ে গেছিল।
এখন আবার নতুন করে আবার এই ঘটনা ঘটলো।
সবাই আমরা একটু সতর্ক থাকি। উপরে কি করছে?
লক লাগাইছে, লক লাগাইছে না?
ও মানে তিন তলায় উঠা উপরে লক লাগাইছে,
লক লাগাইছে যাতে তোমরা এখান থেকে না যায় পারো।
ওরে বাবা, কি ভয়াবহ অবস্থা, কি ভয়ঙ্কর একটা অবস্থা তো।
এই দেখে দেওয়া
ভাই সাবধানে আইছেন, অন্ধকার।
আমার উঠতে কষ্ট হয়ে যায়, এলাম ঠিক।
এই যে ও বাড়িতে লাগা রাখছে, ও উপর থেকে বাড়িতে লাগা রাখছে, মানে আমরা এখানে যাবো না যাবো না।
এই যে লাগা রাখছে উপরতে, বাড়িতে লাগাইছে, আর তোমরা যদি না যায় পারো
আচ্ছা, তাহলে আমরা খোলা উপায় কি? ভাঙতে হইব।
ওখানে না,
সঙ্গ দিয়ে ঢুকতো।
এর হয় চঙ্গ নাহলে এমনি তোর গাছ থাকে, গাছটা উঠে উপরে তুই।
গাছ আছে, আচ্ছা, চোরে আইসা বাড়িতে লাগা রাখছে।
হ্যাঁ, বাড়িতে লাগা।
বাহ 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 বাহ, দারুন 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 পদ্ধতি শিখতেছে।
তালা লাগা ছিল, তালা ভাঙতে পারে নাই, এটা ভাঙে না, বাড়িতে লাগায় রাখছে।
চিন্তা করো, ও, এটা ভাঙতে পারে না এদিকে, ওই আগে আগে ওই সিস্টেম করছে। আগে ওরা তিনতলা উঠে এইটা এহেন্দা ঢুকবার চাইছিল, এহেন্দা হ্যাঁ ঢুকতে পারে না, না হেন্দা লাগা রাখছে, ওই দিক দিয়ে বাইকে ঢুকছে।
মনে হয় বাইকে ঢুকছে।
আল্লাহ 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 আল্লাহ। আমি আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু সতর্ক থাকেন। চোরদের ধরতে পারলে অবশ্যই আপনারা ন্যায্য একটা শাস্তি তাদের দিয়ে একের লকআপের ভিতরে ঢুকাইবেন আজীবনের জন্য, আর না বের হইতে পারে। আর যদি তা না পারেন, আপনারা দয়া করে জনগণের কাছে ছেড়ে দিবেন, জনগণের যা করা সেটা করা, তারপর আপনারা এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। আমি প্রশাসনের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা এই দিকে একটু নজর দেন, কারণ এই ছেঁচড়া তো বেড়ে গেছে। আপনাদের সহযোগিতা চাই আমরা।